নববধূ আসিলে দিশহারা খুশিতে নাচিছে সকল তাতা থই, আদরে বউ হায় সোহাগে বউ, হায় আদরে বউ, হায় সোহাগে বউ, হায় আদরে বউ। গাবো প্রিয় ভাইয়েরা, অনেক বউয়ের জন্যে মা বাবা কষ্ট পায়, অনেক বউয়ের জন্যে ভাই কষ্ট পায়, পায় না? পায় না? হায় নববধূ আসিলে দিশহারা খুশিতে, নববধূ হায় নববধূ আসিলে দিশহারা খুশিতে নাচিছে সকল তাতা থই, আদরে বউ হায় সোহাগে বউ, হায় আদরে বউ, হায় সোহাগে বউ, হায় আদরে বউ। বউ নতুন এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বায়না, মুখে কিছু তুলে দিলে গিলে খেতে চায় না। বউ নতুন এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বায়না, মুখে কিছু তুলে দিলে গিলে খেতে চায় না। তার কিছুদিন গেলে পরে সবই বঞ্চিত করে, কিছুদিন হায় কিছুদিন গেলে পরে সবই বঞ্চিত করে, লাগায় ভাঙনের ঢেউ, আদরে বউ হায় সোহাগী বউ, হায় আদরি বউ, হায় সোহাগী বউ, হায় আদরি বউ। নববধূ আসিলে দিশহারা খুশিতে, নববধূ হায় নববধূ আসিলে দিশহারা খুশিতে নাচিছে সকল তাতা থই, আদরি বউ হায় সোহাগী বউ, হায় আদরি বউ। ভাইয়ের বিপদের সংবাদ যদি আসে ভাইয়ের কাছে, জীবন বিপন্ন করে সে ভাই দাঁড়ায় ভাইয়ের পাশে। ভাইয়ের বিপদের সংবাদ যদি আসে ভাইয়ের কাছে, জীবন বিপন্ন করে সে ভাই দাঁড়ায় ভাইয়ের পাশে। সেই ভাই ভাই ভাগাভাগি গালে পিঠে লাগালাগি, ভাই ভাই হায় ভাই ভাই ভাগাভাগি গালে পিঠে লাগালাগি, শুধু কারণ ওই বউ আদরি বউ, হায় সোহাগী বউ, হায় আদরি বউ, হায় সোহাগী বউ, হায় আদরি বউ। নববধূ আসিলে দিশহারা খুশিতে, নববধূ হায়, নববধূ আসিলে দিশহারা খুশিতে নাচিছে সকল তাতা থই। আদরি বউ হায় সোহাগী বউ, হায় আদরি বউ, হায় সোহাগী বউ, হায় আদরি বউ, হায় সোহাগী বউ, হায় আদরি বউ।